সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিলেজ কোর্ট বা গ্রাম আদালতের নাম আমরা শুনেছি কম বেশি অনেকেই, কিন্তু কোন কোন মামলার বিচার হয় এই গ্রাম আদালতে সেই সম্পর্কে জানি না আমরা অধিকাংশই। আর এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত করতেই আমরা নির্মাণ করেছি গ্রাম আদালতের এখতিয়ার বিষয়ক এই এপিসোডটি। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। দেশের প্রতিটি ইউনিয়ন এলাকায় কতিপয় বিরোধ ও বিবাদের সহজ ও দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে দু হাজার ছয় সালে প্রণয়ন করা হয় গ্রাম আদালত আইন। আইনটিতে রয়েছে মোট একুশটি ধারা এবং একটি তফসিল। গ্রাম আদালত কর্তৃক বিচার্য মামলা শিরোনামে আইনটির তিন ধারায় বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধি এবং দেওয়ানি কার্যবিধিতে যা কিছুই থাকুক না কেন আইনটির তফসিলে বর্ণিত ফৌজদারি এবং দেওয়ানি মামলাগুলো গ্রাম আদালত কর্তৃক বিচারযোগ্য হবে এবং কোনো ফৌজদারি বা দেওয়ানি আদালতের অনুরূপ কোনো মামলার বিচার করার এখতিয়ার থাকবে না। তার মানে হচ্ছে আইনটির তফসিলে যে সকল ফৌজদারি ও দেওয়ানি মামলাগুলোর কথা বলা হয়েছে সেগুলো বিচার করার একচ্ছত্র এখতিয়ার হচ্ছে গ্রাম আদালতের। গ্রাম আদালত মানে আইনটির পাঁচ ধারায় বর্ণিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত পাঁচ সদস্য বিশিষ্ট আদালত। এবার যাওয়া যাক আইনটির তফসিলে। তফসিলে রয়েছে দুটো অংশ। প্রথম অংশে উল্লেখ করা হয়েছে ফৌজদারি মামলাসমূহ সম্পর্কে, আর দ্বিতীয় অংশে উল্লেখ করা হয়েছে দেওয়ানি মামলাসমূহ সম্পর্কে। ফৌজদারি মামলাসমূহ শিরোনামে তফসিলটির প্রথম অংশ এ আঠারোশো বাহাত্তর সালের দণ্ডবিধির মোট ছাব্বিশটি অপরাধের উল্লেখ করা হয়েছে, যেগুলো হল: সর্বোচ্চ দশ জনের বেআইনি সমাবেশে যোগদান, ধারা একশো তেতাল্লিশ। সর্বোচ্চ দশ জনের বেআইনি সমাবেশ কর্তৃক দাঙ্গা অনুষ্ঠান, ধারা একশো সাতচল্লিশ। দুই বা ততোধিক ব্যক্তি কর্তৃক প্রকাশ্য স্থানে ঝগড়া বা মারামারি করা, ধারা একশো ষাট। কাউকে স্বেচ্ছায় আঘাত দান, ধারা তিনশো তেইশ। গুরুতর ও আকস্মিকভাবে উত্তেজিত হয়ে উত্তেজনাকারীকে স্বেচ্ছায় আঘাত দান, ধারা তিনশো চৌত্রিশ। কোনো ব্যক্তিকে তার চলাচলের পথে অবৈধভাবে বাধা দান, ধারা তিনশো একচল্লিশ। অবৈধ বাধাদানের মাধ্যমে কোনো ব্যক্তিকে অবরোধ করে রাখা, ধারা তিনশো বিয়াল্লিশ। আক্রমণ বা অপরাধমূলক বল প্রয়োগ করা, ধারা তিনশো বাহান্ন। গুরুতর ও আকস্মিকভাবে উত্তেজিত হয়ে উত্তেজনাকারীকে আক্রমণ বা বল প্রয়োগ করা, ধারা তিনশো আটান্ন। সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের গবাদি পশু বা অন্য কোনো সম্পত্তি চুরি, ধারা তিনশো উনআশি। বসতঘর হতে সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের গবাদি পশু বা অন্য কোনো সম্পত্তি চুরি, ধারা তিনশো আশি। কর্মচারী কর্তৃক সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের গবাদি পশু বা অন্য কোনো সম্পত্তি চুরি, ধারা তিনশো একাশি।
সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের কোনো অস্থাবর সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎ, ধারা চারশো তিন। অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে সর্বোচ্চ তিন লাখ টাকা বা তিন লাখ টাকা মূল্যের কোনো সম্পত্তি আত্মসাৎ, ধারা চারশো ছয়। প্রতারণার মাধ্যমে কাউকে সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের কোনো সম্পত্তি প্রদান বা কোনো কাজ করতে প্ররোচিত করা, ধারা চারশো সতেরো। প্রতারণার মাধ্যমে কাউকে সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের কোনো সম্পত্তি প্রদান করতে বাধ্য করা কিংবা কোনো মূল্যবান জামানত জাল করতে বা নষ্ট করতে প্ররোচিত করা, ধারা চারশো বিশ। কোনো সম্পত্তি নষ্ট করা বা সম্পত্তির ক্ষতি সাধন, ধারা চারশো ছাব্বিশ। সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের কোনো সম্পত্তি নষ্ট বা সম্পত্তির ক্ষতি সাধন, ধারা চারশো সাতাশ। সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের কোনো জন্তু হত্যা বা বিকলাঙ্গ করার মাধ্যমে ক্ষতি সাধন, ধারা চারশো আটাশ। সর্বোচ্চ তিন লাখ টাকা মূল্যের কোনো গবাদি পশু হত্যা বা বিকলাঙ্গ করার মাধ্যমে ক্ষতি সাধন, ধারা চারশো উনত্রিশ। অপরাধ সংঘটনের উদ্দেশ্যে কারো দখলকৃত সম্পত্তিতে অনধিকার প্রবেশ, ধারা চারশো সাতচল্লিশ। শান্তিভঙ্গের উদ্দেশ্যে কাউকে অপমান বা অবজ্ঞা করার মাধ্যমে উত্তেজিত করা, ধারা পাঁচশো চার। ভয় দেখানো বা সুনাম নষ্ট করার উদ্দেশ্যে কাউকে হুমকি প্রদান, ধারা পাঁচশো ছয় প্রথম অংশ। দৈব আক্রোশের ভয় দেখিয়ে কাউকে কোনো কাজ করতে বাধ্য করা, ধারা পাঁচশো আট। কোনো নারীর প্রতি অশালীন মন্তব্য বা অঙ্গভঙ্গি করা, ধারা পাঁচশো নয়। এবং নেশাগ্রস্ত হয়ে মাতলামি বা অশোভন আচরণ করা, ধারা পাঁচশো দশ। এই হচ্ছে পেনাল কোড বা দণ্ডবিধিতে বর্ণিত ছাব্বিশটি ফৌজদারি অপরাধ যেগুলোর বিচার হয় গ্রাম আদালতে। উল্লেখ্য যে এই ছাব্বিশটি অপরাধ সংঘটনের চেষ্টা করা বা সংঘটনে সহায়তা প্রদান করার অপরাধেও বিচার হয় গ্রাম আদালতে। আরও উল্লেখ্য যে দণ্ডবিধিতে এই অপরাধগুলোর কোনো কোনোটির শাস্তি সাত বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় হলেও গ্রাম আদালত কিন্তু দোষী সাব্যস্ত কাউকে কারাদণ্ডে দণ্ডিত করতে পারে না। কেননা আইনটির সাত ধারায় বলা হয়েছে, গ্রাম আদালত এই সকল অপরাধের ক্ষেত্রে কেবলমাত্র দোষী সাব্যস্ত ব্যক্তিকে তিন লাখ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিতে পারে। এবার আমরা তফসিলটির দ্বিতীয় অংশ থেকে জেনে নিচ্ছি কোন কোন দেওয়ানি মামলাগুলোর বিচার হয় গ্রাম আদালতে। মোট সাত প্রকার দেওয়ানি মামলার বিচার হয় গ্রাম আদালতে, যথা কোনো চুক্তি, রসিদ বা অন্য কোনো দলিল মূল্যে প্রাপ্ত অর্থ আদায়ের মামলা, কোনো অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার বা উক্ত সম্পত্তির মূল্য আদায়ের মামলা, স্থাবর সম্পত্তি বেদখল হওয়ার এক বছরের মধ্যে উক্ত সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলা, কোনো অস্থাবর সম্পত্তির জবরদখল বা ক্ষতির জন্য ক্ষতিপূরণ আদায়ের জন্য মামলা, গবাদি পশু অনধিকার প্রবেশের কারণে ক্ষতিপূরণের মামলা, কৃষি শ্রমিকদের পরিশোধ্য মজুরি ও ক্ষতিপূরণ আদায়ের মামলা এবং কোনো স্ত্রী কর্তৃক তার বকেয়া ভরণপোষণ আদায়ের মামলা।
এই হচ্ছে সাত প্রকারের দেওয়ানি মামলা যেগুলোর বিচার হয় গ্রাম আদালতে। তবে এখানে উল্লেখ্য যে এই সাতটি বিষয়ের ক্ষেত্রে দাবিকৃত অর্থের পরিমাণ অথবা স্থাবর বা অস্থাবর সম্পত্তির মূল্য অথবা বকেয়া ভরণপোষণের পরিমাণ সর্বোচ্চ তিন লাখ টাকা হলেই কেবলমাত্র সেই সকল দেওয়ানি মামলাগুলোর বিচার হবে গ্রাম আদালতে। আর তিন লাখ টাকার অধিক হলেই এই মামলাগুলোর বিচার হবে প্রচলিত দেওয়ানি আদালত বা জজ কোর্টে। আইনটির সাত ধারার বিধান মোতাবেক এই প্রকারের মামলাগুলোর বিচার শেষে গ্রাম আদালত সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণের আদেশ প্রদান কিংবা সম্পত্তির প্রকৃত মালিককে সম্পত্তি বা তার দখল ফেরত প্রদানের আদেশ দিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এভাবে আমরা জেনে গেলাম গ্রাম আদালতে বিচার্য ফৌজদারি ও দেওয়ানি মামলাগুলো সম্পর্কে। তবে এখানে একটি প্রশ্ন আসতে পারে এই যে, গ্রাম আদালতে বিচারাধীন মামলা কি প্রচলিত ফৌজদারি বা দেওয়ানি আদালত বিচার করতে পারে? জি দর্শক, যদিও গ্রাম আদালত আইনের তিন ধারায় স্পষ্ট করে বলা হয়েছে যে আইনটির তফসিলে উল্লেখিত ফৌজদারি ও দেওয়ানি মামলাসমূহ কেবলমাত্র গ্রাম আদালত কর্তৃক বিচার্য হবে, তবে আইনটির ষোলো ধারা মোতাবেক কোনো কোনো ক্ষেত্রে এই ফৌজদারি বা দেওয়ানি মামলাগুলোর বিচার প্রচলিত ফৌজদারি বা দেওয়ানি আদালতেও হতে পারে। এই ক্ষেত্রগুলোর বিষয়ে ধারাটিতে বলা হয়েছে, ফৌজদারি মামলার ক্ষেত্রে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে গ্রাম আদালতে বিচারাধীন কোনো ফৌজদারি মামলা জনস্বার্থে ও ন্যায় বিচারের স্বার্থে কোনো ফৌজদারি আদালতে বিচার হওয়া উচিত, তাহলে তিনি গ্রাম আদালত হতে মামলা প্রত্যাহার করে মামলাটি বিচার ও নিষ্পত্তির জন্য কোনো ফৌজদারি আদালতে প্রেরণ করতে পারেন। ঠিক একইভাবে জেলা জজ জনস্বার্থে ও ন্যায় বিচারের স্বার্থে গ্রাম আদালতে বিচারাধীন কোনো দেওয়ানি মামলা প্রত্যাহার করে কোনো উপযুক্ত আদালতে বিচার ও নিষ্পত্তির জন্য প্রেরণ করতে পারেন। আবার ধারাটিতে গ্রাম আদালতকেও মামলা ট্রান্সফার বা স্থানান্তর করার ক্ষমতা প্রদান করা হয়েছে। তবে গ্রাম আদালতকে এই ক্ষমতা দেওয়া হয়েছে কেবলমাত্র ফৌজদারি মামলার ক্ষেত্রে। এই বিষয়ে ধারাটির দুই উপধারায় বলা হয়েছে, গ্রাম আদালতে বিচারাধীন কোনো ফৌজদারি মামলার ক্ষেত্রে গ্রাম আদালত যদি মনে করে ন্যায় বিচারের স্বার্থে অপরাধীর শাস্তি হওয়া উচিত, তাহলে গ্রাম আদালত বিচার ও নিষ্পত্তির জন্য মামলাটিকে ফৌজদারি আদালতে পাঠিয়ে দিতে পারবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে গ্রাম আদালতে বিচার্য মামলাগুলো সম্পর্কে আমাদের পরিবেশনা। বিদায় নিচ্ছি এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন লটিউব বিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTube B D, let our experience be your guide.